আজ আমার রান্নাঘরে তৈরি হচ্ছে খুব সাধারণ একটা খাবার, কিন্তু এই গরমে যেটা একটা অসাধারণ এবং উপাদেয় খাবার হিসেবে পরিচিত। তৈরি করব পান্তা। এই panta bhat তৈরি করার জন্য অবশ্যই প্রধান উপকরণ ভাতটা ঠান্ডা অবস্থায় জল ঢেলে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আমি কিন্তু মাটির পাত্রে ভিজিয়ে রাখলাম, কারণ মাটির পাত্রে ভেজালে ভাতটা আরও বেশি ঠান্ডা হয়ে থাকবে। এবার সর্ষের তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা তিনটে। তিনটে শুকনো লঙ্কার মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে আমি তুলে রাখলাম। একটা শুকনো লঙ্কার মধ্যে ওই তেলেই দিয়ে দিলাম এক চামচ সর্ষে আর কিছুটা কারি পাতা। এগুলোকে ভেজে সরিয়ে রাখলাম। এবার নিলাম একটা আলু সেদ্ধ, তার মধ্যে দিলাম নুন, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, আর আগে থেকে তো দুটো শুকনো লঙ্কা ভেজে তুলেই রেখেছিলাম, সে দুটো সবগুলো এবার মেখে নিতে হবে। একটু মসৃণ করে সবগুলো মাখতে হবে। গ্রাম বাংলার খাবার হলেও এই খাবারটা কিন্তু এখন শহরাঞ্চলেও বেশ পরিচিত। এমনকি বড় বড় রেস্তোরাঁতেও বিভিন্ন রকমভাবে এই খাবারটা পাওয়া যায়। গ্রাম বাংলায় তো পান্তার উৎসব আগেই প্রচলিত ছিল, এখন কিন্তু এই পান্তা নিয়ে বিভিন্ন মেলাও লক্ষ্য করা যায়। আপনি বাড়িতেও নানাভাবে এটাকে তৈরি করে নিতে পারেন। আলুটা যখন মাখা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিলাম একটা ছোট পেঁয়াজ কুচিয়ে। এবার এই আলুটাকে ছোট ছোট বলের মতো গড়ে রেখে দিতে হবে। পান্তা সাধারণত গ্রামাঞ্চলে সকালের খাবার হিসাবেই ব্যবহার করা হয়। এই পান্তা শরীরের তাপমাত্রাকে ভীষণভাবে নিয়ন্ত্রণ করে, তাই এই প্রচণ্ড দাবদাহে পান্তা ভীষণভাবে শরীরের জন্য উপকারী। পান্তা কিন্তু নানানজন নানানভাবে খেয়ে থাকেন। কেউ কেউ শাক ভাজা দিয়ে খান, বা কেউ বা মাছ ভাজা বা বিভিন্ন রকম বড়া ভেজে এর সঙ্গে খেয়ে থাকেন। তবে আমি যেভাবে পান্তাটা তৈরি করছি তাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হবে না, কিন্তু এই পান্তা খুব সুস্বাদু হবে। আপনারা কে কিভাবে এই পান্তা ভাত খেয়ে থাকেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, তাহলে জানতে পারবো এই পান্তা আরও কী কীভাবে খাওয়া যায়। আমার এই পদ্ধতিটা চলুন দেখাই। মাটির পাত্রে ভিজিয়ে রেখেছিলাম ভাতটাকে। এবার ওই জল আর ভাতের মধ্যেই দিয়ে দিলাম তিন বড় চামচ টক দই।
দই আর ভাতটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ভাতটা যতটা সম্ভব জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দিলাম আলুর বলগুলো, ওপর থেকে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো আর কুচোনো পেঁয়াজ। এবার এতে মেশাতে হবে যেই ফোড়নটা আমি তৈরি করে রেখেছিলাম কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে, সেটা। আর বিশেষ কিছুই কিন্তু এর সঙ্গে প্রয়োজন নেই, যা যা উপকরণ দেওয়ার সবটাই দিয়ে দিলাম। অনেকেই কাঁচা সর্ষের তেল আর নুন, লেবু, পেঁয়াজ দিয়েই এই ভাত খেয়ে থাকেন। পান্তা একটু চড়া নুন আর চড়া ঝাল হলেই খেতে ভালো লাগে, তবে নুন আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের মতো করেই ব্যবহার করবেন। আমি এর সঙ্গে একটু দিলাম গন্ধরাজ লেবু। ব্যাস, আমার পান্তা কিন্তু রেডি। সাথে একটা শুকনো লঙ্কাও দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে সব সময়ের জন্য সাথে থাকার চেষ্টা করবেন। আর এতক্ষণ যারা পাশে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।